এবার ফেরাউন ডাক দিয়া কয়, কি ব্যাপার, এখন আমি আগুন লাগায় জ্বালাইয়া ফেলামো, তেলের ভিতরে যাইয়া কেন হাসি দিছে? নিশ্চয়ই এটার মধ্যে একটা খেলা আছে না নাই? এবার তেলের ভিতর দিকে উঠাইছে, উঠাইয়া ডাক দিয়া কয়, আসিয়া গো, আমি তোমারে আমি আগুনে ফালাইলাম, আগুনে ফালাইয়া আমি তেলের মধ্যে ফালাইয়া দেওয়ার পর তুমি কেন এমন ভাবে একটা মুসকে এমন ভাবে কেন মুসকে হাসি দিলা? এবার আসিয়া বলে, না না না, তুমি হইলা বেঈমান, তোমার কাছে ইমানের কথা বইলা লাভ নাই, প্রেমের কথা বলতে হয় প্রেমিকের কাছে, রসের কথা বলতে হয় রসিকের কাছে, এশকের কথা বলতে হয় আশিকের কাছে, ভাবের কথা বলতে হয় ভাবুকের কাছে। তুমি হলা বেঈমান, তোমার কাছে এই প্রেমের খবর দিয়া লাভ নাই, সবাই সব খেলা বুঝে না, কথা গন ঠিক কিনা? আরে আমি কই না মনের কথা কই না, আমি এর কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি এর কথা কই না। আধার করে রাসূল বিনে, আধার ঘরে রাসূল বিনে আপন কেউ হবে না, আমি কথা কই না, আমি মনে কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, আমি কই না মনের কথা কই না। একটা জবানও বন্ধ রাখবেন না, আওয়াজ করে মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। ওই ফেরাউন ডাক দিয়া বলে, আসিয়া একটু বলো না তেলের ভিতরে যাইয়া কেন হাসি দিলা? দুষ্ট লোকে আঙ্গ দেশে দেখবেন কিছু কিছু জামায়াত আছে, বরে মাইরা বাজারে যাইয়া ঘুরে ঘুরে আইয়া গড়াইয়া বোন লগে মিষ্টি কথা কয়, আছে না? আর জোরে আছে না নাই? দুষ্ট লোকে, জোরে কন, দুষ্ট লোকের মিষ্টি কথা। ফেরাউন প্লিজ বলো না, প্লিজ বলো না। আসিয়া মনে মনে ভাবতেছে যদি বলি এমনও তো হতে পারে হেদায়েত হতে পারে। আসিয়া ডাক দিয়ে কয়, স্বামী গো, আপনি যখন আমাকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার জন্য কড়াইয়া পাতলেন, আর এটার ভিতরে যখন আপনি সুন্দর করে তেল দিয়া দিলেন, আমি বুঝতে পেরেছি নির্দয় স্বামী হিসাবে, দয়া মায়াহীন স্বামী হিসাবে, দয়া মায়াহীন স্বামী হিসাবে আপনি নিজ দিয়ে আগুনটি কি ধরাইয়া দিবেন। হ্যাঁ স্বামী, আমি আল্লাহর কাছে ইমান ভিক্ষা চাইলাম, ইমান ভিক্ষা চাইয়া যখন আমি তেলের ভিতরে গেলাম, এবার মনে মনে ভাবলাম আপনি তো আগুন লাগাই দিবেন, এই জন্যে আমি একবার আল্লাহর দিকে তাকাইয়া আল্লাহর ডাক দিলাম। সেই মাত্র ডাক দিয়েছি, আমি তেলের ভিতরে যাইয়া দেখলাম আমার আল্লাহ আমি আসিয়ার জন্যে আটটা জান্নাতের দরজা খুলে দিয়েছে। আরে জোরে জোরে কর আল্লাহু আকবার। ও বন্ধু, ও যুবকের দল, শুধুমাত্র তাই নয়, আসিয়া ডাক দিয়া বলেন, শুধুমাত্র তাই নয়, আমি তাকে দেখলাম জান্নাতের ভিতরে যেই হুরগুলো আছে, আমি আসিয়ার দেহটারে নেওয়ার জন্য তারা সারি ধরে টানাটানি শুরু করছে। এই দৃশ্যটা দেখা আমি আর হাসি থামায়া রাখতে পারি নাই। যার কেউ নাই তার কে আছে? ও আমেনা গো, আমি হইলাম নির্যাতিতা স্ত্রী, আমার নাম হলো হযরতে আসিয়া। এরপরে আবার আর একটা কি
সোশ্যাল মিডিয়া গুলো ইয়ে।
কি তোমার তো জায়গা জায়গা দাঁড়িয়ে শিখেছে। আচ্ছা আসতে তোমরা তোমরা মতো থাও না, অসুবিধা নেই। বাবা ওয়াজ বাঙ্গা ফলে ওয়াজ ভালো লাগে না বাবা। এই যে আমি একটু থামাইছি, কথা যে বলতেছি মজা লাগতেছে না? ওয়াজটা বুঝতেছেন না আপনারা? যার কেউ নাই তার কে আছে? আমার যুবকরা বলো তো তার কে আছে? আরো জোরে কে আছে? আমার বাহাদুরি করো, ক্যামেরা লাগাই তাই রোজের ওয়াজ করতেছে, রেকর্ড করতেছ, আর তোমরা তো কিতা করতেছো? কান্দে দুজন গেলে লেখতেছে। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি আমার মরণের কত বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল শিয়া যখন হস্তে দিব দড়ি, আজরাইল শিয়া যখন হস্তে দিব দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ।
এত কণ্ঠ পেল এই আমার মরণে জানিলাম না গো মরণের কত দিন বাকিয়া। মরে যাবে গা। নবী ছাড়া কোনো উপায় আছে? আরো জোরে কোন আছে? নবী ছাড়া কোনো উপায়? যত বাহাদুরি করো কবরে গেলে। বাংলাদেশের কিছু রোহিঙ্গা মৌলবী আছে। কি মৌলবী? কিছু রোহিঙ্গা মৌলবী বারাইটা এগুলা বলে কি জানেননি, কবরে নাকি নবী আসার ক্ষমতা নাই। হ্যাঁ, কবরে কি নবী না ছবি? কি ও কথা কন না গেলে? কবরে কি নবী না ছবি? নবী, নবী সশরীরে নাকি ছবি দেখাইবো? এই ক্ষমতা নবীর দিচ্ছে কেডা? আল্লাহ যদি দিয়া থেকে আমাদের বাপ দাদার কোনো ক্ষতি আছে? আরেক মনে করে দেখলাম এমন ভাবে উলনা দিচ্ছে মাথাতে একটা রুমাল, রুমাল রুমালটা দিয়া এইভাবে এমনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বড় বয়া বয়া ওয়াজ করতেছে যে নবীর উপরে দরুদ পড়লে সালাম দিলে নবী শুনবো দূরের কথা, নবীর রওজা মুবারকের কাছে গিয়া সালাম দিলেও নাকি নবী শোনার ক্ষমতা নাই। এমন লোক সমাজে আছে না নাই? ও আমরা আকীদা কি, আমরা এখান থেকে দরুদ পড়লো নবীর শোনার ক্ষমতা, নবীর কাছে ফেরেশতাও পৌঁছাই, নবীও শুনে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, নবীরে মহব্বত করবেন, আমার নবীকে কবরে পাবেন। নবীকে মহব্বত করবেন, আমার নবীকে হাসরে পাবেন। নবীর সঙ্গে দুশ্মনী করবেন, আমার নবী কখনো আপনাকে সুপারিশ করবে আর সুপারিশ করবে না। এই জন্য আমার ভাইয়েরা একদম পরিষ্কার ভাষায় বলি, আমার নবী আজকের মাহফিল, আওয়াজটা জোরে হবে, আমার নবী আজকের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? একটা কথা গো, ও এটা কাগজ আইছে, এটাই সুন্নি ইমামের পিছনে নামাজ পড়লে এই কথাগুলো বুঝবেন, আর সুন্নি ইমামের বাইরে নামাজ পড়লে নবীর শানের কথা শুনবেন না। এই জন্য সুন্নি ইমামদের মর্যাদা, সুন্নি ইমামদেরকে মহব্বত করবেন। আঙ্গুর সমাজে তো ইমাম সাহেবের মূল্য নাই, কথা কোন ঠিক কিনা? ইমাম সাহেবের বেতন দেয় দশ হাজার, জারি মারে পঞ্চাশ হাজার, কথা কোন ঠিক না বেটি? তো ইমামদারের বেতন বাড়ানোর দরকার আছে না নাই? আঙ্গু এখানে কোন ইমাম আসেনি আজকে? মাহফিল ইমাম আসেনিও? তুমি ইমাম? আচ্ছা তো তুমি ইমাম, ওড়ো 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 ওড়ো।
এই যে ইমাম সাহেব, আপনার আপনি কোন মসজিদের ইমাম? জালালপুর। আপনার বেতন কত? ওই যে দশ হাজার পেয়েছে, দশ হাজার। আচ্ছা দেন চান্দি, তার শরীরটা কি তা এমনি কেন হ্যাংলা পাতলা?
না ঠিক আছে।
বডিটা কি খারাপ লাগে?
না।
এই ফুলারা যদি কালকা থেকে সিএনজি চালা, মিনিমাম কি বিশ হাজার টাকা রুজি করতে পারতো না? এরপরে দশ হাজার টাকা দেওয়া পড়ে রয়েছে, মানে কি দুর্বল দিকে পড়ে রয়েছে? মসজিদের মেহরাব দ্বারা পাহারা দেয়। এই জন্য ইমাম সাহেবের সাথে ভালো ব্যবহার করবেন এবং ইমাম সাহেবের বেতন বাড়ায় দিবেন। আপনি বেতন দশ হাজার টাকা বেতন দিয়া যদি পঞ্চাশ হাজার টাকার জারি মারেন, মনে রাখেন না আপনি বাহাদুর হয়ে গেছেন। এই সমাজে আপনি বাহাদুরের চাইতে একজন ইমাম সাহেবের দাম অনেক বেশি। একটা সমাজের সবচেয়ে বড় নেতা হলো ইমাম সাহেব, কথা কোন ঠিক কিনা? তাহলে সেই ইমাম সাহেবের বেতন বৃদ্ধির দরকার আছে না নাই? তাদের সাথে ভালো করে কথা বলা দরকার আছে না নাই? আরে আপনি একবার জানান না যান, কেউ আপনার জিগাইতো না। ইমাম সাহেব একটু অসুস্থ হইলই, ইমাম সাহেব কেন গেল না, ইমাম সাহেব কেন যাই নাই, এইভাবে ইমাম সাহেব অনেক জিজ্ঞাসাবাদ করে, আছে না নাই বলেন? এই জন্য ইমাম সাহেবের মূল্যায়ন করে কথা বলতে হবে। সুন্নি ইমামের পিছনে নামাজ পড়বেন। যারা বদ আকীদা লালন করে, যারা বদ আকীদা লালন করে তারা কখনো সত্যিকার অর্থে আশিক রাসূল হতে পারে? তারা আশিক রাসূল হতে পারে? পারে না। এই জন্য আমি বলছিলাম কোন কথাটা কই জানি গেছিলাম রে বাবা, ফাঁকে দেবার আমি বললাম তোরা ফুলামান্ডের কারণে রে। এরপরে তিন নম্বর মহিলা, নাম হইল হাজারা। নাম কি? এই যুবকরা জোরে বলো, নাম কি? অনেক যুবকরা ওয়াজ জানেন, কিন্তু ছোট্ট পোলাপানগুলো তো জানেন না, এদেরকে জানাইতে হবে ইতিহাস। বলেন তিন নম্বর মহিলার নাম কি? হাজারা। যুবকের নাম কি? চার নম্বর মহিলা হলো ওই মহিলা যার স্বামী ছিল না, স্বামী ছাড়া আল্লাহ সন্তান দিয়েছেন, যার নাম হলো হযরতে মারিয়াম। যার নাম কি?
মরিয়ম।
চারটা মহিলা যখন ঘরে আসতেন, মা আমেনা বলেন, আমি দেখলাম এই চারটা মহিলার চতুর্পাশে আমার আল্লাহ নূরের পর্দা দিয়া বেষ্টনী দিয়ে দিয়েছে।
আল্লাহ।
কিছুক্ষণ পরে দেখলাম আমার ঘরের তুলিটা ফেরে গেছে, আকাশের যে তারকাগুলো দেখলাম খুলে খুলে আমার ঘরের চতুর্পাশে এসে যার বাতি লেগে গেছে। সুবহানাল্লাহ লেগে লেগে। তো মা আমেনা বলতেছেন, আমি যখন জিজ্ঞেস করলাম চারটা মহিলারে আপনারা কেন আসলেন, কয় মা আমেনা, কিছুক্ষণ পরে আপনার মাঝ থেকে একজন পয়গাম্বর দুনিয়ার মধ্যে শুভ আগমন করবেন, ওই নবীজিকে আমাদের জান্নাতি হাতে রিসিভ করার জন্য আমার আল্লাহ আমাদেরকে আপনার ঘরে পাঠিয়ে দিয়েছে। মা আমেনা বলতেছেন, মা আমেনা বলতেছেন, মা আমেনা বলতেছেন যে আমাকে যখন এই সংবাদটা দিল, দেওয়ার পরে আমি তাকায় দেখলাম আমার নাভি মূলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বাইরিছে।
আরো বড় করে কেন সুবহানাল্লাহ। কিসের জ্যোতি বাইরিছে? নাকি মাটি বাইরিছে? আরে মাটি না নূর? আরো দিল মাটি না নূর? কয় মা আমেনা কয়, আমি যখন সব আলামত দেখলাম, দেখি আমার নাবি মনের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বাইরিছে। আমি এই নূরের জ্যোতি দিয়া আমার আমার ঘর দিকা অনেক দূর পর্যন্ত শাম দেশের প্রাসাদগুলো এবং অন্ধকার প্রাসাদ আল্লাতি রাআতহা কুসুর শাম, আমি দেখলাম আমার নাবিমনের বাম দিক দিয়া রবিউল আউয়াল মাসে সুবহে সাদিকের টাইমে বারোই রবিউল আউয়াল যে নূরটা বাইরিছে, এই নূরের আলোতে দেখলাম শাম দেশের প্রাসাদগুলো আলোকিত হয়ে গেছে। আর বড় করে সুবহানাল্লাহ। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা সেই নূর দেখেছে। সুবহানাল্লাহ। কথা এবং কাজ মিল আছে কিনা? আছে। গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, আমি আপনি দেখি নাই, মা আমেনা দেখেছে, আমার আল্লাহ পাঠিয়েছে, মা আমেনা দেখেছে। মা আমেনা বলেন, আমি একটু পরে দেখলাম আমার সন্তানের জবান থেকে দুইটা ডায়লগ বের হয়েছে। একটা ডায়লগ হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়া আন্নী রাসূলুল্লাহ। আরো আমি আমি এও বলছি আমি নবী হইলাম আল্লাহর রাসূল। তাই এখানে দুইটা জিনিস ক্লিয়ার, নবী দুনিয়াতে আইসাই আল্লাহর সাক্ষী দিয়েছে, এই কথা আমরা মেনেছি বলে মুমিন। নবী দুনিয়াতে আইসাই নিজের সাক্ষী দিয়েছেন আমি নবী আল্লাহ রাসূল, তার মানে প্রমাণ হয়ে গেল আল্লাহকে ডাকার জন্য নবী যথেষ্ট, নবীকে ডাকার জন্য আল্লাহ যথেষ্ট। আমার নবী হলো আল্লাহ দেখার আয়না। তুই কি সুবহানাল্লাহ? আমার নবী হলো আল্লাহ দেখার আয়না। এই জন্য আমার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বানিয়েছেন, সবার পরে বানিয়েছেন। পৃথিবীর কেউ যদি নবীকে না ডাকে, পৃথিবীর কেউ যদি নবীকে না ডাকে, তাহলে আমার নবীকে ডাকার জন্য আমার আল্লাহই যথেষ্ট। তুমি মৌলবি ডাকলেই কি আর না ডাকলে? ওয়াস্ত বাবা বুঝেন না এই কথাগুলো কি সাধারণ কথা? এখন নবীর ফুফু আম্মা, নামটা কি? সুফিয়া। সুফিয়া সুফিয়া নবীর ফুফু আম্মা সুফিয়া বলতেছেন, আমি তাকাইয়া দেখলাম আমার নবীজি সেজদায় পড়ে আছে। সুবহানাল্লাহ কোনে গেলে গিয়া? আমি দেখলাম আমার নবী সেজদায় পড়ে আছে। সেজদায় পড়ার পরে দেখলাম কি জানে গুনগুন করে গান গাইতেছে। আমি হঠাৎ করে দেখলাম আমার নবী বলতেছে, রব্বি হাবলি ইয়া উম্মতি, রব্বি হাবলি ইয়া উম্মতি। আমার নবী উম্মতের জন্য কাঁদতেছেন। মা আমেনা বলেন, এত স্বপ্ন দেখলাম, এত শুভ সংবাদ পাইলাম, একটু ধইরা দেখি না। যখন ধরতে গেছে মহিলারা ডাক দিয়ে কয়, না, এই মুহূর্তে ধরা যাবে না। মা আমেনাকে থাক, সব যখন কুদরতি, এটা না হই কুদরতের অপেক্ষায় রইলাম। কিছুক্ষণ পরে নবীজিকে আকাশের দিকে উড়াইয়া নিয়ে যাইতেছে।
আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। আকাশের দিকে উড়াইয়া নিয়ে যাইতেছে। মা আমেনা বলেন, কিছুক্ষণ পরে আমি দেখলাম একটা দোলনার মধ্যে আমার নবীকে শোয়া দেওয়া হলো। ইবনে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাতের বেলা সংবাদ পেয়ে নবীজিকে দেখার জন্য গেলাম। যাওয়ার পরে দেখলাম দোলনাটা লড়তেছে। দোলনা যদি উত্তরে যায় আকাশের চাঁদ উত্তরে যায়, দোলনা যদি দক্ষিণে যায় আকাশের চাঁদ দক্ষিণে যায়। আমি নবীকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোলনাটা লড়লো কেন? আকাশ ছাড়া দোলনা লড়তে পারে না, আপনার দোলনাটা কোনো মাধ্যম ছাড়া লড়লো কেন? রাসূল বলেন, বাতাস নয়, এই দোলনাটা নাড়িয়েছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। আকাশের চাঁদ খেললো কেন? বা এই মুহূর্তে আমার আল্লাহ দুনিয়ার কেউ আমার খেলার সাথী হোক সেটা পছন্দ করে নাই, এই জন্য আমার আল্লাহ আকাশের চাঁদকে দর্শক বানিয়ে দিয়েছেন। আমার রসুল বলতেছেন, আমি দুনিয়াতে আসছি জান্নাতে জামা পরিধান করে, আমি দুনিয়াতে এসেছি খতনা হইয়া দুনিয়াতে এসেছি, আমার লজ্জাস্থান কেউ দেখে নাই। নবী খতনা হইয়া দুনিয়াতে এসেছেন, নবীর লজ্জাস্থান কেউ দেখে নাই। মা আমেনা বলেন, আমার নবীকে যখন আসমান থেকে নিচে নামালো তখন আমি দেখলাম নবীর বডি মোবারকের ভিতরে জান্নাতের জামা লাগানো আর দুইটা চোখের মধ্যে সুরমা লাগানো। মিলাদুন নবী বোঝে না, মিলাদুন নবী বোঝে না, মিলাদুন নবী বোঝে না। মা আমেনা বলেন, সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার চাঁদে দিয়েছিল দেখা। উনি আসলেন নবী পোশাক পরা, আসলেন নবী পোশাক পরা, সুরমা লাগা দু নয়ন, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ, উল্লাসে মাতিয়ায় ওঠে পেয়ে নবীর দু চরণ। জান্নাত হতে হাওয়া আসিয়া মরিয়ম হাজেরা, মিলাদুন নবী করতে পালন আসিল তাহারা। ওরে সবাই মিলে গাই গুণগান, সবাই গাই গুণগান করিয়া নবীর স্মরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো। হাত তুলে গুনাহ হবে, হাত তুলে গুনাহ হবে। নারায়ে তাকবীর বার নারায়ে রিসালাত। আল্লাহ দয়াল নবীর আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া ওঠে পেয়ে নবীর দো চরণ। সবাই মিলে বলো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, দয়াল নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ, উল্লাসে মাতিয়া উঠে পেয়ে নবীর দো চরণ।
জশ্নে আমাদের রাসূল লা বিবি আমেনা কি ফুল, আল্লাহ আল্লাহ জশ্নে আমাদের রাসূল, আল্লাহ আল্লাহ বিবি আমেনা কি ফুল, আল্লাহ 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 হক লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পাখিটা ডানা দিয়া টাচ করছে, টাচ করতে দেরি আমার শরীরের চামড়ার মধ্যে জ্বালা পোড়া শুরু হয়েছিল। পাখির টাচ লাগতে দেরি আমার জ্বালা বন্ধ হয়ে গেছে। এরপরে আমার মনের জ্বালা বন্ধ হয় না। একটা হলো দেহের জ্বালা, আর একটা হলো মনের জ্বালা। আমি তাকে দেখছি আসমান থেকে পেয়ালা দুইটা আমার ঘরের ভিতরে ঢুকতেছে। আমার বোঝার বাকি নাই, আমার আল্লাহর প্রেমের খেলা শুরু হয়ে গেছে। ওই মুহূর্তে আসমান থেকে দুইটা পেয়ালা আসছে। আমি দেখলাম একটা পেয়ালার মধ্যে হলো দুধ, আর একটা পেয়ালার মধ্যে হলো মধু। আমি দুধটা সুন্দর করে পান করে ফেললাম। ওই দুধ পান করতে দেরি, আমার মনের জ্বালা দূর হইতে দেরি হয় নাই। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আপনারা জবান খুলে বলেন, মনের জ্বালা দেহের জ্বালা নিবাইবার মালিক কে? এই জন্য আমি প্রায় মাহফিলে বলি, প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিভবে না। আমি কই প্রেমের জ্বালা, এরা তো বুঝে না। আমি কই প্রেমের আগুন, আর ডাবলুরা মনে করে চুলার আগুন। দিক কিনা, এরা আমার স্বামী বোঝে না। আরে বাবা, বনের আগুন ফানি দিলে নিব্বা জায়গা, মনের আগুন কি ফানি দিলে নিবে? এই এই কালা গেঞ্জি, এই কি তোমার সমস্যা কি? মাহফিল আয় আবার বাড়িতে আয়, মোমেন্টে বলেন এটা সব টিকটক পার্টি, সব টিকটক পার্টি। আমার এই পোলাপানটি আজকে ঠিক আছে, মাশাআল্লাহ। বাবা জান, আপনারা কি হাসি তামসা কথা বলবেন? বলেন তো দেখি, প্রেমের আগুন আর চুলার আগুন কি এক জিনিস? হ্যাঁ, চুলার আগুন পানি দিলে নিবা জায়গা, মনের আগুন পানি দিলে প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, দয়াল জলদি নিবে না। ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। সবাই প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম চাই না মানবী মান রে দয়া, চাই না সোনা দানা। আরে বচঙ্গির লাইগা তাহিরি হইছে রে দেওয়ানা। ওরে প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। ঠিক কিনা? কেউ কথা বলবেন না। কি আশ্চর্য! আচ্ছা সবাই এসে বলছে, কিশোর বয়সের বললাম না, এরা ঠিক আছে, মোটামুটি ব্যালেন্স আছে, কিন্তু এই সাইডটা একটু ব্যালেন্স কম। ব্যালেন্স লাগবে বাবা, সামনে যারা আছেন ব্যালেন্স লাগবে। মারহাবা কম। মা আমেনা বলেন, আমি দেখেছি এই পাখিটা আমার কাছে আসলেন, ডানা দিয়ে আমার টাচ করলেন, জ্বালা দূর হয়ে গেছে। আমি যখন দুধটা পান করছি আমার মনের জ্বালা শেষ হয়ে গেছে। একটা মানুষ যখন রোগ থেকে ভালো হয়, অসুস্থ থেকে ভালো হয়, মহান রবের শুকরিয়া আদায় করে। মা আমেনা বলেন, আমি একটু আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য চোখ দুইটা বন্ধ করে আমার আল্লাহর ডাক দিলাম। সেই মাত্র ডাক দিয়েছি, আমার আল্লাহর আমি বলছি, গো আল্লাহ, এত কুদরত তোমার দেখতেছি, এত জ্বালা সইতেছি, তুমি সব জ্বালা পানি করে দিছো। এইভাবে শুকরিয়া আদায় করতেছেন। মা আমেনা বলেন, আমি যেই মাত্র চোখটা খুললাম, খোলার পরে দেখলাম আমার সামনে আমার ঘরের ভিতরে সুন্দরী একটা নারী দাঁড়ায় রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম, কে গো আমার ঘরের ভিতরে এত গভীর রজনীতে কে গো? ওই মহিলাটা ডাক দিয়া বলেন, আমারে আপনি চিনেন না, আমি হইলাম হযরতে মা হাওয়া। কই আপনি ঘরের ভিতরে কেন এসেছেন? কয় আমাকে আল্লাহ পাঠাইছে, আপনার মাঝে যে রহমাতুল লিল আলামিনের সংবাদ এসেছিল, এই রহমাতুল লিল আলামিন এই দুনিয়াতে আসার সময় হয়ে গেছে।
ও বন্ধু, মা আমেনা বলেন, আমি দেখলাম আর একটা নারী দাঁড়ায় রয়েছে। আমি জিজ্ঞাসা করলাম কে গো? ওই মহিলা ডাক দিয়া বলে, আমার আপনি চিনেন না, আমি হইলাম দুনিয়ার ওই সময় ওই নারী, যেই নারীটা হলো নির্যাতিতা স্ত্রী। আমি এমন একটা স্বামীর ঘর সংসার করেছি, ওই স্বামী আমারে আল্লাহ ডাকতে দিত না, ওই স্বামী আমারে নামাজ পড়তে দিত না। ও খুশবাসের মা, ও বরুড়ার মা, এমন স্বামী পাইছো তুমি, আল্লাহর জিকির করলে স্বামী তোমারে বাধা দেয় না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ স্বামী তোমারে বাধা দেয় না, জিকির করলে স্বামী তোমারে বাধা দেয় না। আর ওই মহিলা বলতে যাবে না গো, আমি হইলাম দুনিয়ার এমন নির্যাতিতা স্ত্রী, আমি হইলাম এমন একটা নির্যাতিতা স্ত্রী, আমার স্বামীর আমি এমন ভাবে ডাকছি, কিন্তু আমার স্বামী আমারে মূল্যায়, আমার স্বামী আমারে আল্লাহ ডাকতে দিত না, নবী ডাকতে দিত না, নামাজ পড়তে দিত না। এরপর আমি আমার স্বামীর অত্যাচার আমি সহ্য করেছি। আমি এমন ভাবে রাতের অন্ধকারে আমার স্বামী কখনো বাড়িতে আসবে এর আগে আমি আল্লাহর বন্দনা গাইছি। আমার স্বামী যখন ঘুমায় গেছে আমি গভীর রজনীতে আল্লাহর শান গাইছি, গভীর রজনীতে আমি আল্লাহর প্রেমের গান গাইছি, কিন্তু আমার স্বামী আমার মূল্যায়ন করে নাই, মারতে মারতে শিকল দিয়ে আমার আঘাত করছে। আমার স্বামী আমার একদিন ডাক দিয়া বলে, হে পাগলনি, তোমারে বলছি তুমি আল্লাহর নাম নিও না, এরপর তুমি নেও, এত যে মারি তুমি কি ব্যথা পাও না? ওই মহিলা ডাক দিয়া বলে, স্বামী আপনার হাজার হাজার মাইরের চাইতে আমার জিহ্বার মধ্যে পিঠের মধ্যে হাজার আঘাত করতে পারেন, কিন্তু আমার জিহ্বার মধ্যে আমার আল্লাহর জিকিরটা বড় মজা লাগে, মজা লাগে, মজা লাগে। ওই আমিনা বলেন, কে গো তুমি? ওই মহিলা কয়, আমিনা শোনেন, আমি কেমন নির্যাতিত স্ত্রী একটু শোনেন। আমার স্বামী আমাকে মারার জন্য হাতের মধ্যে বান দিছে, পায়ের মধ্যে বান দিয়া খেসরাইয়া খেসরাইয়া একটা চুলার দিকে নিয়ে যাইতেছে। চুলার মধ্যে বিশাল বড় একটা কড়াইয়া বসাইছে, কড়াইয়ের মধ্যে একেবারে ভর্তি কইরা তেল দিয়া দিছে। ওই তেলের মধ্যে আমার ফালা, এক তেলের মধ্যে আমার ফালাইয়া দিব। যখন আমার স্বামী লাকড়িগুলা গুছাইতেছে, তেল তেলগুলা কড়াইয়ের মধ্যে ঢালতেছে, আমি বুঝা ফেলাইছি আমার স্বামী তো বেঈমান, আমার স্বামী তো কাফের, আমার স্বামী তো আমার আগুনে ফালাইয়া দিব, কড়াইয়ের মধ্যে তেল ডাইলা নিচে আগুন ধরাইয়া দিব। ওই মুহূর্তে ওই পাগল নেই আমার আল্লাহর এক, যার কেউ নাই তার কে আছে? আর জবান খুলে কন্যা তার কে আছে? ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আল্লাহ গো, ও আল্লাহ, আমার স্বামী আমার দেহের মালিক, কিন্তু ইমানের মালিক হলো তুমি, তুমি আল্লাহ। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, এই আমার পাগল ডাক দিয়ে আমি না গো, আমার স্বামী আমার হাত পা বাইন্দা তেলের মধ্যে নিয়ে যাইতেছে। আমি আমার আল্লাহরে ডাক দিয়া বললাম, ও আল্লাহ, স্বামী আমার দেহের মালিক, তুমি আল্লাহ হইলা ইমানের মালিক। আমার স্বামী যদি আগুনের মধ্যে ফালাইয়াও দেয়, আগুনের মধ্যে যদি ফালাইয়াও দেয়, আমি দরকার আগুনে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাব, কিন্তু আমার অন্তর থেকে যাররা পরিমাণ ইমান তুমি ধ্বংস করো না, ইমান হারা করে আমার মরণ দিও না। আপনারা খুশপাশের মানুষ, জবানটা কইলা কন, যার কেহ নাই তার কে আছে? এই আওয়াজে মানি না, তার কে আছে? বন্ধুরারে আমার, এবার ওই মহিলাটা দিয়ে বলে, ও আমেনা গো, আমার স্বামী যখন আমার তেলের মধ্যে ফালাইয়া দিল, আপনাদের এলাকায় পিঠাটা আছে কিনা জানি না, অনেক সময় দেখবেন এমন টাঙ্কি লইয়া ওই দেখেন আটা দিয়া খেয়ে গোড়া করে মিষ্টি দিয়ে পিঠা বানায়, এমন ভাবে সঙ্গের মধ্যে লইয়া তেলের মধ্যে দেয়, তখন নিচে যাওয়ার পরে তেলটা ফুললা উপরে ওঠে। এমন পিঠাটার নাম মিষ্টি পিঠা, ফোয়া পিঠা কয় আমরা একদম বুঝতে পারছি। এই জন্য কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া বাসায় কথা মোটামুটি ঠিক আছে, খাবারের চাহিদাও ঠিক আছে, খাবারের মজাও ঠিক আছে, কথা কোন ঠিক না বেটি? ওই পোয়া পিঠা সেমন করে নিয়ে এমন ভাবে তেলের মধ্যে ছাড়ে, নিচে চলে যায়, আবার ফুললা যখন উপরে উঠা যায়, ওই পাগলি ডাক দিয়ে কয়, আমারে আমার স্বামী ওই তেলের মধ্যে ফালাইয়া দিল, আমার বডিটা ভিতরে চলে গেছে। এবার ওই ফেরাউন না তাকায়া দেখতেছে আসিয়া তেলের ভিতরে যাইয়া চোখ দুইটা খুললা আমার একটা মুচকি হাসি মারল।